হ্যালো সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল রুই মাছের পোনা। এই দেখুন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত লাল মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা 100% কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা বাংলাদেশের যে কোনো প্রান্তে বিক্রি করে থাকি। আমাদের হ্যাচারিতে এসে শুনে দেখে আপনারা এই মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে লাল রুই মাছ, দেখেন মাছগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। ওয়াও, এগুলো আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি সারা বাংলাদেশে। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। লাল রুই মাছ, সেগুলো বছরে ওই 2 থেকে 2.5 কেজি ওজন হয়, আরও বেশি হয় যদি আপনি খাবারের পর্যাপ্ত পরিমাণ বাড়ান, খাবার পর্যাপ্ত পরিমাণ মাছের পেটে পড়ে, তাহলে অবশ্যই মাছ বড় হবে এর চেয়ে বেশি। আর যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাবার কম দেন তাহলে মাছ আপনার বছরে 2 থেকে 2.5 কেজি ওজন হবে। আর যদি আপনি খাবারের পরিমাণ বাড়ান, বছরে বেশি পরিমাণ খাবার দেন, তাহলে আপনার 4 থেকে 5.5, 4 থেকে 4.5 কেজি ওজন হবে, এরকম ওজন হবে, ডাবল হবে খাবার দিলে। দেখতে পাচ্ছেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনাগুলো পিস হিসেবে বিক্রি করে থাকি লাল রুই মাছ। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইরা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন।